ওয়াকফ সংশোধনী আইন নিয়ে রাজ্য জুড়ে অসন্তোষের ঢেউ, হিংসার আগুনে জ্বলে উঠেছিল মুর্শিদাবাদের সুতি, ধুলিয়ান, শামশেরগঞ্জের মতো এলাকা। আর এই আবহে আজ নেতাজি ইন্ডোরে বৈঠক মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ইমাম মোয়াজ্জেমদের বৈঠক রয়েছে আজ। কি বার্তা দেবেন মুখ্যমন্ত্রী, একটা বড় সড় প্রশ্ন। ঠিক এই আবহে আবার এই বিষয় নিয়ে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, একই সঙ্গে বিজেপি নেতা দিলীপ ঘোষকে জানিয়েছেন, শুনুন এক এক করে।
অ্যাপিসমেন্ট পলিটিক্সের আরও একটি নিদর্শন হচ্ছে, মুখ্যমন্ত্রী যারা দাঙ্গা হাঙ্গামা করছে তাদেরকে গ্রেপ্তার করা, তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়ার এইসব জায়গায় না গিয়ে উনি এই মোল্লা মৌলবী যারা দেশের কোন কাজে লাগে আমার তো অন্ততপক্ষে জানা নেই, জনগণের কোন কাজে লাগে আমার অন্ততপক্ষে জানা নেই, তাদেরকে অ্যাপিসমেন্ট করতে ব্যস্ত, তাদের পা ধুইয়ে দিতে ব্যস্ত। সরকার কেন কাকুতি মিনতি করবে? সরকার অ্যাডমিনিস্ট্রেশন চালানো, যারা নিয়ম মানবে আইন মানবে না তাদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা নেবে।
আমরা যেটা বারবার বলছি, যা কিছু হচ্ছে মমতা ব্যানার্জির ইচ্ছায় এবং তার উৎসাহেই হচ্ছে। উনি ঈদের দিনই সেই মেসেজ দিয়েছিলেন যে করো যা ইচ্ছা আমি দেখে নেব। আর নাহলে যে হাজার লোক ঘরছাড়া হয়ে গেছে, মালদার পাল্লালপুরে স্কুলে রয়েছে, আরও বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে, mamata banerjee বা তার কোনো প্রতিনিধি যেতে পারতেন দেখতে যে সমস্যাটা কী, কেন চলে এসছো তোমরা? এক রাজ্যের মধ্যে ঘর ছেড়ে অন্য জায়গায় থাকতে হচ্ছে, উপদ্রুত এলাকা হয়ে গেছে। আর যারা করেছে তাদের হয়তো সাবাসি দেওয়ার জন্য, ধন্যবাদ দেওয়ার জন্য ডেকেছেন, আর সেই জন্য তাদেরকে হয়তো আবার এখানে শরবত খাওয়ানো হবে আর বলছে ঠিক আছে চালিয়ে যাও। আর এটা সিদ্দিকুল্লাহ ঘোষণা করেছেন যে ওরা চালিয়ে যাবেন এখন চল্লিশ দিন ধরে। তা আমি জানি না মমতা ব্যানার্জির যদি এটাই ইচ্ছা হয় তো তাহলে পশ্চিমবাংলার হিন্দুদেরকে ভাবতে হবে যে তারা কীভাবে বাঁচবে, সরকারের উপর ভরসা করবে না নিজের উপর ভরসা করবে।
বছর ঘুরলে বিধানসভা নির্বাচন, আর এবার ঘর গোছাতে ময়দানে অনুব্রত মণ্ডল। এতদিন দলে ব্রাত্য বিধায়ককে নিয়ে বৈঠকের নির্দেশ, তৃণমূল বিধায়ক অশোক চ্যাটার্জিকে নিয়ে এবার মিছিলের নির্দেশ দিচ্ছেন অনুব্রত মণ্ডল। এমনিতেই তৃণমূলের কোন্দলে বিদ্ধ রয়েছে বীরভূম। জেলা সভাপতির সঙ্গে একসঙ্গে চলার নির্দেশে কি চিড়ে ভিজবে, উঠছে প্রশ্ন। কেষ্টর নির্দেশকে কটাক্ষ করেছেন স্থানীয় বিজেপি নেতৃত্ব। তবে তার আগে একবার শোনাবো আপনাদেরকে অনুব্রত মণ্ডল কি জানিয়েছেন, শুনুন।
এমএলএরা আছে, অশোক চ্যাটার্জি আছে। আমি হাসানের লোকদের বলবো, সিউড়ি টু এর লোকদের বলবো, এমএলএ কে নিয়ে চলুন রামপুরহাট টুকে। আমি অনুরোধ করে বলছি, এমএলএ কে বাদ দিয়ে কোনো মিটিং করবেন না। সবাইকে বলছি আমি, এমএলএ কে নিয়ে চলুন।
বিজেপি নেতা শান্তনু মণ্ডল বা কি বলেছেন অনুব্রত মণ্ডলের এহেন মন্তব্যের পর, শুনুন।
যে দুটো গোষ্ঠীর মধ্যে, অর্থাৎ একই দলের নেতা, তাদের মধ্যে এই বিবাদ, এবং এই বিবাদের ফলে তারা সম্পূর্ণভাবে এমএলএকে একসময় প্রত্যাখ্যান করেছিল। কিন্তু কালকে আমাদের তৃণমূলের সভাপতি কেষ্টবাবু গিয়ে মিটমাট করার জন্য বলেছেন এমএলএদেরকে নিয়ে চলতে হবে।
এখন এইখানে ন্যায় অন্যায়ের প্রশ্ন, সত্য অসত্যের প্রশ্ন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।